১৫ বছর পর তজুমুদ্দিনে ফিরলেন গরিবের বন্ধু ডাক্তার AKM Firoz Sikdar, আজীবন বিনামূল্যে চিকিৎসা দেওয়ার ঘোষণা। বিস্তারিত দেখুন ভোলার তজুমুদ্দিন থেকে তুহিন দেওয়ানের পাঠানো ভিডিওতে। দীর্ঘ ১৫ বছর পর নিজ জন্মভূমি ভোলার তজুমুদ্দিন উপজেলার ২ নং সোনাপুর ইউনিয়নে ফিরলেন দরিদ্র অসহায় মানুষের প্রিয়জন, গরিবের বন্ধু হিসেবে পরিচিত ডাক্তার AKM Firoz Sikdar. মেঘনা নদী পাড়ি দিয়ে তিনি চর জহিরুদ্দিন নতুন বাজারে পৌঁছান এবং এলাকার মুসলিম ভাইদের সঙ্গে ঈদের নামাজ আদায় করেন। দীর্ঘদিন পর প্রিয় মানুষটিকে পেয়ে সোনাপুরবাসী আবেগ আপ্লুত হয়ে ওঠে। শুধু ঈদের নামাজ আদায় করাই নয়, তিনি এলাকার মানুষের জন্য বড় এক সুখবরও নিয়ে এসেছেন। পবিত্র মাহে রমজানের উছিলায় আগামীকাল বুধবার তিনি ২ নং সোনাপুর ইউনিয়নের আনন্দ বাজারে দাঁতের রোগীদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করবেন। আর এটি শেষ নয়, তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যতদিন বেঁচে থাকবেন ততদিন সোনাপুর ইউনিয়নের মানুষের জন্য ফ্রি চিকিৎসা সেবা চালিয়ে যাবেন। ডাক্তার ফিরোজ শিকদার বলেন, একদিন হয়তো এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে, কিন্তু আমি চাই আমার সোনাপুরবাসীর জন্য কিছু রেখে যেতে। গরিব অসহায় মানুষের কষ্ট আমি দেখেছি, তাই প্রতিজ্ঞা করেছি যতদিন বেঁচে থাকবো ততদিন বিনামূল্যে চিকিৎসা দিয়ে যাব।
দাঁতের সমস্যা যাদের রয়েছে তাদের চিকিৎসা সম্পূর্ণ আমার পক্ষ থেকে, আমি ফ্রি বলবো না, যেহেতু আমি আপনাদের ছেলে, এটা আমার আপনাদের জন্য সম্মানই। আপনাদেরকে সম্মান করার জন্য আপনাদের ভালোবাসি। আমি যদি আপনাদের ছেলে হতাম তাহলে অবশ্যই আপনার সেবা নিতেন, সেখানে তাহলে আপনার ছেলেকে আপনি টাকা দিতেন না। আমি যদি আপনার ভাই হতাম, আপনার ভাইকে তো আমার টাকা দিতেন না। আমি আপনাদের কারো ভাই, কারো বন্ধু, কারো ছেলে, কারো নাতি এই হিসাবে আমি আশা করি আগামী কাল থেকে প্রত্যেক মাসে 2-3 বার আমার এলাকায় আপনাদের সেবা দিয়ে যাবো। দাঁতের যে কোনো সমস্যায় আপনারা আসবেন, ছেলে হিসাবে চিকিৎসা সেবা নেবেন এবং আমি যেন আপনাদের এই সেবাটা সারা জীবন করতে পারি, আল্লাহ পাক যেন আমাকে শক্তি দেয়।
স্থানীয়রা বলেন, এত বছর পর আমাদের মাঝে ফিরে এসেছেন আমাদেরই আপনজন, আমাদের ডাক্তার ভাই। তিনি আমাদের জন্য যা করছেন তা সত্যিই বিরল। সোনাপুর ইউনিয়নের মানুষের মুখে এখন একটাই আলোচনা, ডাক্তার ফিরোজ শিকদারের এই উদ্যোগ এলাকার অসহায় ও দরিদ্র মানুষের জন্য আশীর্বাদ হয়ে এসেছে। তার এই মহৎ উদ্যোগের ফলে অনেক মানুষ স্বল্প ব্যয়ে মানসম্পন্ন দাঁতের চিকিৎসা পাবেন, যা এতদিন তাদের নাগালের বাইরে ছিল।